হাই গাইস, দেখো আমাদের এখানে প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। দেখো, ও আমাদের সব বারান্দা টারান্দা সব জলে ভেসে যাচ্ছে। দেখতেই পাচ্ছ প্রবল বেগে বৃষ্টি হচ্ছে। রান্নাঘরটা দেখো পুরো পড়ে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। আর বাগানে অনেক দানা বসানো হয়েছে, দানাগুলো নষ্ট হয়ে যাবে। ভালোও লাগছে বৃষ্টি হচ্ছে, কিন্তু আবার ক্ষতিও হচ্ছে বৃষ্টির জন্য অনেক। তো গাইস, তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে তো কমেন্ট করে জানাবে। আমাদের এইদিকে এখন বৃষ্টি হচ্ছে, এখন বাজে 2টো। দেখো দৃশ্যটা কি সুন্দর লাগছে।